माशाल्लाह, क्या हाल है दादू जी, तुम्हारा बाल पाक गया। দেখলেই দেখতে পারবেন যে খুব ভদ্র শহীদের সে দুইটি রাজহাঁস চুরি করে এনেছিল এবং আমাদের মাঝে খুব সুন্দরভাবে একটা পাক হয়েছে। Hey guys, this is Haider and come back to another video. Guys, আজকের ব্লগটি হচ্ছে সবথেকে আনকমন এবং কি সবথেকে মজাদার একটি ব্লগ হতে যাচ্ছে। তো আমাদের সাথে আমি আপনাদেরকে দেখাবো কিছু খাদক প্লেয়ার আমাদের আসলে মজলিসে এখন খুবই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। তো এখানে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সবাই বলে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এখানে আমাদের স্যার ইউনুস স্যার আছেন, এখানে ডাক্তার ইউনুস, হ্যাঁ সে খাচ্ছে এবং কি তার খুব সুন্দর টুকটুকে মেয়ে আছে। আর এখানে আমাদের মাঝে দেখতে পাচ্ছেন বুড়ো ভাল্লুক বসে, সেগুলো আছে আমাদের সাথে। ইভেন এখানে আমি যেকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এই কোম্পানির বস, ও এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত উকিল সাহেব, সে শান্তলার বিখ্যাত উকিল। আপনারা চাইলে এনার কাছে এসে লাল চা খেতে পারেন, ইনভাইট রইল। এছাড়াও আমাদের মাঝে আরো আছে ম্যানেজার সাহেব, এছাড়া নাজিম সাহেব, হাসান সাহেব, ড্রাইভার ড্রাইভার, এছাড়া মামু মামু, মানে খাওয়ার লোকের অভাব নেই। তো যাই হোক গাইজ, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি যে আজকের পার্টিটার মূল আয়োজনটা কি। এখানে আমাদের এই যে কালারালা চুল, ভাই আপনি একটু ফোকাস করে দেখলেই দেখতে পারবেন যে খুব ভদ্র শহীদের সে দুইটি রাজহাঁস চুরি করে এনেছিল এবং আমাদের মাঝে খুব সুন্দরভাবে একটা পাক হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া। এখানে আছে নাজিম সাহেব, সে হেভি ভাবে খাচ্ছে কোয়েল পাখি দিয়ে। আগে আমার ও আমাদের এখানে অপশন হলো দুইটা, ফার্স্ট হচ্ছে কোয়েল পাখি, সেকেন্ড হচ্ছে রাজহাঁস। তবে আশাবাদী আছি খাই অনেক টেস্টি হবে। তবে আমারও গালে জল চলে এসেছে, আমি আর বুগে বুগে পাচ্ছি না। ভিউয়ার্স, অবশেষে আমাদের খাওয়া দাওয়া ডান। এখন আমরা দেখব সেই খাদক পার্টিদের, তারা মোটামুটি সবাই হাত মুখ মোছা নিয়ে ব্যস্ত। ইধারে हमारा मैनेजर है, बस अच्छा से खाया। हाँ, इसको देखो कैसा हाल हो गया बूढ़ी का। हाँ, और इधर हमारो चाचा जी देखो, इधर भी वकील भाई के भी देखो, ये लुंगी पूरा ही खोल गया, लुंगी खोल गया, दूध बाहर भी हो गया। माशाल्लाह, आपका खूबसूरत है, माशाल्लाह। क्या हाल है दादू जी, तुम्हारा बाल पाक गया। इधर बहुत सारे लोग हैं, इधर रायहन भी अभी तक खाना खत्म नहीं हुआ। रायहन साहब तुम क्या कर रहे हैं? मामू क्या कर रहे हैं मामू? इधर हमारा और एक मामा है, येलो कलर का फेस है, देखने में बहुत खूबसूरत भी है। इधर भी देखो, वाओ।
কখন ধরে করছি এটা।